হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনার তেলাপিয়া মাছ সম্পর্কে। তো যেহেতু এখন একদম শীতের শেষ দিকে এবং নতুন বছরে মাছ চাষের সিজনের শুরুর দিকে, তো এই সময়টাতে আপনারা কোন তেলাপিয়া মাছ চাষ করলে খুব সহজে লাভবান হবেন, তো তার প্রসঙ্গ নিয়ে। তো এই সময়টাতে অবশ্যই আপনাকে আপনাকে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে হবে। তো এইটা দেখা যায় আপনার শীতকালেও চাষ করা যায়, যেহেতু এখন শীতের শেষ, তো এই সময়টাতে এই মাছ চাষ করা খুব আর এই সময় আবহাওয়ার জন্য খুবই উপযোগী। তো এই মাছ চাষ করলে দেখা যাবে বা আমরা যে সাইজটা দেখাচ্ছি একটু সাইজের পোনা নিতে হবে, যাতে নার্সিং প্রক্রিয়াটা করতে না হয়, কেননা আপনাকে সরাসরি চাষে দিতে হবে। এবং ভালো সাইজের পোনা দেখা যায় মর্টালিটির পরিমাণটা খুবই কম থাকে এবং খুব সহজেই খাবার খাবার খাওয়ানো যায়। তো এই সাইজ মাছটা আপনার চাষে দিলে সাড়ে তিন থেকে চার মাসের মধ্যেই আপনি কিন্তু বাজারজাতকরণ করতে পারবেন। এবং এই মাছের সবচেয়ে বৈশিষ্ট্যই হচ্ছে এটা খুব দ্রুত বড় হয়, দ্রুত একটি বর্ধনশীল একটি মাছ। আপনার দেখা যায় তিন মাস সাড়ে তিন মাস চাষ করলে এক একটি মাছের ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম তৈরি করা সম্ভব। তো অনেকে হয়তো বা বলে থাকে তিন মাসে এক কেজি দেড় কেজি বড় হয়ে যায়, তো এটা সম্ভব না কোনোভাবেই। সত্যিকার অর্থে একজন চাষিকে ধোঁকা দেওয়া ছাড়া আর কিছুই না। চারশো থেকে পাঁচশো গ্রাম তৈরি করতে পারবেন আপনি নিশ্চিন্তে। এককভাবে চাষ করতে হবে, যদি মিশ্রভাবে চাষ করেন সেক্ষেত্রে আপনার মাছের ঘনত্বের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এককভাবে চাষ করলে আড়াইশো থেকে তিনশো পোনা চাষ করা যায়। তো অনেক খামারি ভাই আছে নতুন বছরে নতুন মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে কি মাছ চাষ করবেন বা তেলাপিয়া মাছ চাষের কথা চিন্তা ভাবনা করছেন, কোন জাতের তেলাপিয়া মাছ চাষ করবেন, তারা অবশ্যই নিশ্চিন্তে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভালো জাতের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিক্রয় করে থাকি। এমন নতুন চাষি হলে আপনাকে এ টু জেড ইনফরমেশন আমাদের কাছ থেকে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে দেখার।